i m b c নয় দফা দাবিকে কেন্দ্র করে দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট বিডিও অফিসে ডেপুটেশন কর্মসূচি পালন করল বিজেপি বালুরঘাট পঞ্চায়েত সমিতির দুর্নীতি ত্রাণ বন্টনে অনিয়ম গ্রামীণ রাস্তাঘাটের বেহাল অবস্থা সহ একাধিক জনসংযোগমূলক ইস্যু তুলে ধরেই কর্মসূচি গ্রহণ করে তারা এদিন বিডিওর মাধ্যমে মুখ্য আধিকারিকের কাছে স্মারকলিপি জমা দেন বিজেপি প্রতিনিধিরা উপস্থিত ছিলেন বিজেপির দক্ষিণ দিনাজপুর জেলা সাধারণ সম্পাদক বাপি সরকার মণ্ডল নেতৃত্ব সহ অন্যান্য কর্মীরা দাবিগুলি দ্রুত মেনে নেওয়ার জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন নেতারা শান্তিপূর্ণভাবেই কর্মসূচি

আপনারা জানেন যে আগামী পঁচিশ তারিখে আমাদের ডিএম এর কাছে ডেপুটেশন আছে জেলার বিভিন্ন বিষয় নিয়ে তার আগে সব থেকে পঞ্চায়েত স্তর এবং সমিতিতে বিশেষ করে বালুরঘাটে গণতন্ত্র বলে কিছু নেই সেই কারণে আমরা ডিএম কে প্রথমে জানাচ্ছি আজকে অল্প সংখ্যক নিয়ে কেন পঁচিশ তারিখে আমরা ভিডিও কে জানাচ্ছি পঁচিশ তারিখে আমরা ডিএম কে জানাবো দুর্ভাগ্যের সঙ্গে বলতে হচ্ছে তৃণমূল দ্বারা পরিচালিত যে পঞ্চায়েত সেই এলাকার মানুষের দাবি দাবা নিয়ে ভারতীয় জনতা পার্টি আজকে এখানকার একমাত্র বিরোধী রাজনৈতিক দল মানুষের দাবি নিয়ে পঞ্চায়েতে ডেপুটেশন দিতে গেলে পঞ্চায়েত প্রধান কোন ডেপুটেশন নিতে রাজি নয় তিনি কোনো ডেট দেবেন না সই করবেন না রিসিভ করবেন না কোথায় গিয়ে আমরা দাঁড়িয়ে আছি প্রতিরাম পঞ্চায়েতের প্রধান উইদাউট পারমিশনে উইদাউট টেন্ডারে আজকে যেখানে পুরো বিশ্ব গাছ লাগানোর জন্য উঠে আর সবাই নেমেছে সেখানে একাধিক কাজ উইদাউট টেন্ডারের দিনের পর দিন বিক্রি করেছে তা প্রমাণিত হয়েছে ধরা পড়েছে তারপরও সেই প্রধানের বিরুদ্ধে না বিডিও সাহেব কোনো ব্যবস্থা নিয়েছে না পুলিশ কোনো ব্যবস্থা নিয়েছে না কোনো রকম তৃণমূল কংগ্রেস তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে এই অরাজকতা চলতে পারে না তার সঙ্গে সঙ্গে কেন্দ্রীয় নির্বাচন কমিশনার অনেকগুলো গাইডলাইন দিয়েছে আগামী যে দু হাজার নির্বাচন হবে সেই নির্বাচনকে কেন্দ্র করে বিগত দিনে যে বিএলও যারা ভোটার লিস্টের নাম তোলে পুরো বাংলাতে পুরোপুরিভাবে তৃণমূলের পার্টির লোকেরা নাম তুলত কেন্দ্রীয় আর নির্বাচন কমিশনার নজরদারি করেছেন তারা গাইডলাইন করেছেন সেখানে প্রায় নব্বই পারসেন্ট বিএলও বাদ পড়বে তারা নতুন যারা নিয়োগ হবে তাদের স্বচ্ছতার সঙ্গে নিয়োগ করতে হবে একটা পরিকল্পনা চলছে বেছে বেছে হিন্দু ভোটারদের নাম যাতে বাদ দেওয়া যায় এই পরিকল্পনা যাতে না হয় বালুরঘাটে তার জন্য আমরা আগাম সতর্ক করবার জন্য এসেছি তার সঙ্গে আমাদের এখানে আটজন পঞ্চায়েত সমিতির মেম্বার আছে তাদের কোনো বসার জায়গা নেই তারা মানুষের দ্বারা নির্বাচিত হয়েছে মানুষ তাদেরকে ভোট দিয়েছে তৃণমূল কংগ্রেসের এত চুরি চামারি পুলিশ প্রশাসন সবকে দিয়ে ভোট চুরি করার পরও যে আটজন জিতেছে তাদের বসবার একটা জায়গা নেই তাদের ন্যূনতম তাদের যে ক্ষেত্র সেই ক্ষেত্রে সাধারণ মানুষের পাশে দাঁড়াবার জন্য বিডিও অফিস থেকে ন্যূনতম কোনো সহযোগিতা করে না দুর্ভাগ্যের সঙ্গে বলতে হচ্ছে পুরো টাকা কেন্দ্রীয় সরকার দিচ্ছে অথচ কেন্দ্রীয় সরকারের টাকা এখন বিডিও অফিস আর পঞ্চায়েতে তৃণমূলের চুরি করার একটা আখড়াতে পরিণত হয়েছে সেই কারণেই আমরা আজকে ডেপুটেশন দিচ্ছি আমাদের নদফা দাবি আছে একাধিক তার সঙ্গে দাবি আছে আজকে আমরা বিডিওকে প্রাথমিকভাবে অল্প লোক নিয়ে এসেছি আপনারা জানেন বালুরঘাটে আমরা বিগত দিনে কয়েক হাজার লোক দিয়ে করেছি কেন আগামী পঁচিশ তারিখ আমাদের টার্গেট তার আগে একবার ভিডিও কে জানানোর জন্য এসেছি বাপি সরকার দক্ষিণ দিনাজপুর জেলা সাধারণ সম্পাদক